হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি এখন কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে আমি সাদা তেল দিয়েছি। অবশ্য সাদা তেল দিতে হবে, সর্ষের তেল দেওয়া যাবে না। এই যে সাদা তেল দিয়ে আমি কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে তেলটাও গরম করে নিতে হবে ভালো করে। অবশ্য দেখতে পাচ্ছি মনে হচ্ছে আমার কড়াইতে একটা ময়লা পড়েছে। যাই হোক, আমি তুলে নিচ্ছি খুন্তি দিয়ে দিয়ে, তেলের ময়লা অনেক সময় থাকে। এই যে এবার যাই হোক, আমি তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এখন আমি চিংড়ি মাছগুলো নেব। চিংড়ি মাছগুলো নিয়েছি। এই যে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে বেছে কেটে কুটে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের ভিতরে যে একটা শিরা থাকে উপরের ডাড়ায়, সেটাকে ফেলে দিতে হবে। এটাকে ফেলে না দিলে অনেকটা চিংড়ি মাছটা কেমন লাগবে, বালি বালি লাগবে। অতি অবশ্যই চিংড়ি মাছের শীতটা ফেলে দেবেন। দেখবে চিংড়ি মাছের পেটে একটা শীত থাকে উপরে, সেটাকে ফেলে দিতে হবে। এবার চিংড়ি মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। অবশ্য বাচ্চারা সবসময় সবজি খেতে চায় না, সবজি দিয়ে বাচ্চাদের খাবার বানাতে গেলে এইভাবে একটু বানিয়ে দেবেন, দেখবে বাচ্চারা এমনিই বসে খেয়ে নেবে। যাই হোক, আমি চিংড়ি মাছটা খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে একটু লাল লাল করে। চিংড়ি মাছটা সবসময় ভাজতে পারে আরও বেশি ভালো লাগে। যাই হোক, চিংড়ি মাছটা দেখো আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, লালচে লালচে ভাব চলে এসেছে। এমনিতে ভাতের ভিতরে দিলে আরও বেশি ভালো লাগবে। একটু নাড়াচাড়া দিতে হবে চিংড়ি মাছটা ভালো করে নাড়াচাড়া দিয়ে। আর এমনি সবসময় বাচ্চাদের খাবার নিয়ে বেশি ঝামেলা থাকে, এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না, বাচ্চারা বেশি বাহানা করে খাওয়া নিয়ে। আর সবসময় বাচ্চাদের খাবার বানাতে গেলে এইভাবে বানিয়ে খাওয়াবেন, বাচ্চারা বড়রা সবাই তখন মুখে রুচিভাবে খেয়ে নেবে টপ টপ করে। এমনিতেই সবসময় দেখবে বাচ্চাদের খাবারটা একটু বেশি মুখরুচি করে বানালে পরে ভালো লাগে খেতে। দেখো আমার চিংড়ি মাছটা এমনি ভাজা হয়ে গেছে। এই যে চিংড়ি মাছটাকে ভালো করে করে নেবো। আর অনেক সময় দেখো চিংড়ি মাছের মধ্যে জল উঠে যায়, মরা চিংড়ি মাছ নিয়ে আসলে জল দেওয়া থাকে চিংড়ি মাছের ভিতরে, যার কারণে জলটা পুরো ছেড়ে দেয় ভাজতে ভাজতে। এই দেখো দেখতেই পাচ্ছ মনে হচ্ছে যেন কি একটা ঝোলঝোলা ভাব হয়ে গেছে। চিংড়ি মাছের মধ্যে এমনি জল ছেড়ে দেয়, এমনি চিংড়ি মাছে প্রচুর জল টানে। দোকান থেকে কিনে আনা চিংড়ি মাছ, আর জ্যান্ত চিংড়ি মাছে তো কোনো জলই থাকে না, মরা চিংড়ি মাছে জল টানে প্রচুর পরিমাণে। যাই হোক, আমি জলটাকে পুরো ভালো করে শুকিয়ে নেব, নিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে চিংড়ি মাছের জলটা দেখতেই পাচ্ছ যে ঝরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে কড়ার ভিতরে। এই যে তেলটা আলাদা হয়ে গেল, জলটা নেই চিংড়ি মাছের মধ্যে। এবার আমি আরেকটু কিছুক্ষণ ভেজে নেব হালকাভাবে। চিংড়ি মাছগুলো কত বড় বড় ছিল, একটু একটু হয়ে গেছে, মনে হচ্ছে কি দোকান থেকে যেন আমি একটু একটু চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছি, সেরকমই মনে হচ্ছিলো। এবার চিংড়ি মাছটাকে আমি এক সাইড করে তুলে নেব।
এই যে তুলে নেব, তোলা হয়ে গেল চিংড়ি মাছটা। এবার আমি সবজিটা কেটে রেখেছি, কী কী সবজি দিচ্ছি সেটাও আমি আপনাদেরকে বলছি। এখানে কিন্তু পটল আছে আর আলু আছে, ভালো করে কুচিয়ে নিলাম। অবশ্য পটলগুলো জালি জালি ছিল, পটলে কোনো দানা ছিল না, দেখেই বুঝতে পারছো। হালকাভাবে পটলের কোনো খোসা ফেলেছি আর একটু একটু বাদিয়ে রেখে দিয়েছিলাম হালকা কোনোভাবে। এবার এই পটলটাকে আমি ভালো করে আর আলুটা ভালো করে ভেজে নেব। এটা অলরেডি ভাজতে হবে, পটল আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এর মধ্যে লবণ হলুদ দেবো আমি, দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। ঘরে বসে সবজি রান্না করে বাচ্চাদের খাওয়ালে পরে তাতে বেশি পুষ্টি হয় অটোমেটিক, আর বাইরের খাবারে কোনো পুষ্টি হয় না, আরও পেট খারাপ করে। দেখবেন ঘরে বসে বাচ্চাদের খাবার নিয়ে বেশি বাহানা করে, বাইরের খাবার নিয়ে অনেক মানে মুখরুচি খাবার থাকে, যেটি ওতে অনেক কিছু মশলা দেওয়া থাকে, সেজন্য মুখরুচি থাকে। বাড়িতে বসে এরকম খাবার বাড়িতে বসে বানালে পরে বাচ্চারা এমনি দৌড়ে খেয়ে নেবে। মুখরুচি খাবার বানাতে গেলে বাড়িতে এইভাবে বানাতে হবে। অনেক সময় বাচ্চারা এটা খাবো না ওটা খাবো না নানান ধরনের বাহানা করে সব সময়ের জন্য বাচ্চাগুলো। আর আমার বাচ্চা তো এমনিতেই সবজি খেতে চায় না, তা আমি আপনাদের বাচ্চাদের কথা কী বলবো জানি না। সবার বাচ্চা তো সমান না, সেটা তো বলতে পারবো না। আমার বাচ্চা সবজি দেখলে এমনিই বলে শরীর খারাপ লাগে, একটু মাছ ভাত হলেই ওর খুশি হয়ে যায়, ও সবজি খেতে চায়ই না। যার জন্য আজকের আমি এই সবজি দিয়েছি। এই সবজিটা দিয়ে আমি ওকে বললাম, না দেখ বাবা এভাবে খা, তাহলে ভালো লাগবে। সব সময় মানে মাছ তো খাওয়া হয়, আমাদের প্রতিদিনই মাছই হয়। এখন আমি তরকারিতে লবণ দিয়ে দিয়েছি, লবণটা একটু বুঝে দেবেন যাতে পুড়ে না যায়। হালকাভাবে লবণ দেবেন, যেটি হোক। এর মধ্যে আমি ভাত দেবো, ভাতটাকে একদম পুরো ভাজা ভাজা হয়ে যাবে, বিরিয়ানির ভাতের মতন হয়ে যাবে। একদম দেখতে কত সুন্দর লাগবে আর খেতেও খুবই মজা লাগবে এই সবজি দিয়ে ভাত ভাজা করলে। অলরেডি দেখতেই পাচ্ছ আমার সবজির কালারটা কত সুন্দর চলে এসেছে। আর সবজিতে কিন্তু জল ছেড়ে দেয়, সবজিটা যেটি হোক আমি ধুয়ে রেখে দিয়েছিলাম তো, যার জন্য একটু জল জলা ভাব আছে। পুরো ভাজা করে একদম পুরো ঝুরো ঝুরো করে ফেলতে হবে। এবার আমি হলুদ দিয়ে দিয়েছি, হালকা একটু জিরের গুঁড়ো দেবো। এবার জিরের গুঁড়োটা দিতে হবে, অল্প করে দিতে হবে, যেটি হোক চিংড়ি মাছ দিয়েছি। আপনারা চাইলে ভাজা মশলাও দিতে পারো, অসুবিধে নেই। ভাজা মশলাটা দিলে পরে খেতেও খুবই স্বাদ হয় আর এত টেস্টি হয়। ঘরে বসে আপনারা এই রেসিপি একবার করে দেখুন, তাহলে বুঝতেই পারবে কত টেস্টি খাবার। যাই হোক, এটাকে গ্যাসটাকে একটু হালকাভাবে দিতে হবে, এতে পুরো জোরে দেওয়া যাবে না, নাহলে একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেটি হোক আমার এখন একটু পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নেব। এই যে আমি দিয়ে দিলাম। এটাকে আমি পুরো ভাজবো না, মানে এর সাথে হালকা ভাজতে হবে। আর লঙ্কাটা বাচ্চাটা যেমন খাবে তেমন দিতে পারো। এখানে আমার লঙ্কা আছে, 4 পিস লঙ্কা আছে, যেটি হোক আমি বেশি ফাড়িনি, মানে কোনোভাবে চিড়ে চিড়ে দিয়েছি। অনেক সময় বাচ্চারা লঙ্কা খেতে পারে না, সেজন্য আমি বেশি ছেড়ে দেইনি। আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দেবেন, অসুবিধা নেই। দেখতেই পাচ্ছি আমার পেঁয়াজটা এর সাথে হালকাভাবে ভাজা হয়ে গেল। অবশ্য পেঁয়াজটা আগে দেবেন না, পেঁয়াজটা আগে দিলে পরে তরকারিটা পুড়ে যাবে।
এবার এটাকে অলরেডি নাড়তে হবে। গ্যাসটাকে আমি যেটি হোক বাড়িয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নাড়ে পুরো পুরো ভাজা ভাজা করে ফেলতে হবে, যেমন আলু ভাজা করে তেমনভাবে ভাজতে হবে। দেখতেও কত ভালো লাগছে সবজিগুলো, আর একদম সবজিগুলো পুরো একদম আলু ভাজার সাথে পুরো ভাজা হয়ে যাবে।
হুম, দেখছি তো সেরকমই।
যাই হোক, এবার আমাদের চিংড়ি মাছটা ছিল ভাজা, সেটা আমি এখন ঢেলে দিচ্ছি সবজির ভিতরে। এই যে সবজির ভিতরে দিয়ে দিয়েছি। এটাকে আমি আবারও ভেজে নেব। খুব ভালো করে ভাজতে হবে। অলরেডি পুরোপুরি ভাজা হয়ে যাচ্ছে। আপনারা চাইলে সবজিটা কিছু তুলে নিতে পারো, নিয়ে ভাত দিয়ে খাওয়ার জন্য রেখে দিতে পারো, অসুবিধা নেই। কিন্তু এটার মধ্যে তো আমি সবজিটা এখন তুলবো না, যার জন্য এটার ভিতরে ভাত দিয়ে পোলাও ভাতের মতন অনেকটা ঝুরো ঝুরো করে ফেলবো। আর দেখতে কত ভালো লাগবে, আর খেতেও খুবই টেস্টি হবে। এত টেস্টি হবে, দোকানের খাবার ফেলে রেখে এটা খেতে হবে অলরেডি। যাই হোক, এটাকে আমার ভালো করে ভেজে নিতে হবে খুব সুন্দরভাবে। দেখো অলরেডি ভাজা হয়ে গেছে। এরকম হালকা কড়ার মধ্যে একটু লাগতেই থাকবে, সেটা একটু খুন্তি দিয়ে হালকাভাবে তুলে নেবে। আর এটা লাগার কোনো ব্যাপার নেই, আর উঠানোও যাবে, অসুবিধা হবে না। যদি মনে করবে যে খুব পরিমাণে লেগে যাচ্ছে, তাহলে গ্যাসটাকে একটু কমিয়ে দেবে, তাহলে আর লাগবে না। দেখো আমার লঙ্কাগুলো কিন্তু এইভাবে গোটা রয়েছে, ফাটেনি। কিন্তু গোটা রাখতে হবে লঙ্কাগুলো, না হলে লঙ্কাগুলো বেশি ঝাল হয়ে যাবে, যে তখন বাচ্চাগুলো খেতে পারবে না, তখন ওই কান্নাকাটি শুরু করে দেবে। আপনারা চাইলে লঙ্কা একটু কমিয়ে দিতে পারেন। আর সবসময় মনে রাখবেন লবণটা একটু হালকা কমিয়ে দেবেন, লবণটা বেশি দেবেন না, তাহলে ভাতের ভিতরে লবণটা বেশি দিলে পরে পোড়া পোড়া লেগে যাবে। প্রয়োজন হয় ভাতে হালকা লবণ দিয়ে দেবেন। এবার আমি ভাতটা নিয়ে নিচ্ছি। এই যে দেখেছো আমি ঠান্ডা ভাত নিয়েছি। অবশ্যই ঠান্ডা ভাত নিতে হবে, বেশি গরম ভাত দেওয়া যাবে না। আমি ভাতটাকে এর ভিতরে দিয়ে দিয়েছি, দিয়ে এই যে বেশি গরম ভাত দেওয়া যাবে না। আমি এবার দিয়ে দিলাম ভাতটা, দিয়ে এবার এটাকে আমি ভালো করে ভাজতে হবে, অলরেডি সুন্দরভাবে ভাজতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। আর অবশ্য প্রথমে একটু হালকা কড়াইতে লাগবে, ভাতগুলো চিটচিটে ভাত ধরবে কড়াইতে, সেটা খুন্তি দিয়ে উঠে নেবে। আর ভাত কোনোভাবেই লাগবে না, আর এরকম গোটা গোটা থাকবে, খেতে এত টেস্টি হবে। আপনারা করে দেখুন এই রেসিপি ঘরে বসে একবার অতি অবশ্যই করুন, তাহলে বুঝতেই পারবেন যে ভাতটার কত টেস্টি। আর মানে অসাধারণ খাবার এটা, একদম পুরো পারফেক্ট খাবার। দোকানের খাবার ফেলে রেখে এই খাবার খেতে হবে। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, জাস্ট চিংড়ি মাছ দিয়ে সবজি দিয়ে করা হয়েছে তো, গন্ধটাও কিন্তু দারুণ বেরোচ্ছে। এত টেস্টি খাবার কেউ ফেলে রেখে খেতে পারবে? দেখো একদম পুরো পোলাও ভাতের মতন হয়ে গেছে, পোলাও চিংড়ি। পোলাও চিংড়ি করবে ঘরে বসে ঝটপট তাড়াতাড়ি, বাচ্চাদের খাবারটা একদম পুরোপুরি খাওয়া হয়ে যাবে। বাচ্চারা এমনিই দৌড়ে চলে আসবে খাওয়ার জন্য। আর এই খাবারগুলো খুব মুখরুচি খাবার, আর বেশি মশলা দেওয়া যাবে না। যেটি হোক, এখানে কোনো মশলাই আমি ইউজ করিনি, জাস্ট লবণ, হলুদ আর জিরের গুঁড়ো অল্প একটু দিতে হবে। জিরের গুঁড়োটা দিতে হবে কেন, যেটি হোক এটা চিংড়ি মাছ, হালকা একটু জিরের গুঁড়ো দিতে হবে। আর একটু পেঁয়াজ দিয়েছি একটা, আর 4 পিস লঙ্কা দিয়েছি। আপনারা লঙ্কাটা যেমন খাবেন তেমন দেবেন, কোনো অসুবিধা নেই। লঙ্কাটা একটু বুঝে শুনে দেবেন, বাচ্চারা খাবে বলে সেজন্য লঙ্কাটা দিলে পরে বেশি ঝাল হয়ে যাবে।
যাতে ঝালটা না হয়। আর যদি মনে করবেন যে একটু হালকা চিনি মারবেন, মারতে পারবেন, কিন্তু আমি এটাতে চিনি দিইনি। চিনি দিলে আবার মিষ্টি মিষ্টি হয়ে যাবে, তো ওর জন্য আমি আর চিনি দিইনি। আপনারা চাইলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু পেঁয়াজটা কিন্তু আগে দেবে না, মনে করে আগে দেবে না পেঁয়াজটা। পেঁয়াজটা আগে দিলে পরে তখন এটা লেগে যাবে কড়াইতে আর সবজিটা পুড়ে যাবে, তখন সবজিটা ভাজা হবে না অলরেডি। এটা মনে রাখবেন, সবসময় পেঁয়াজটা আগে আগে দিতে যাবেন না। পেঁয়াজটাকে ভালো করে মানে সবজিটাকে ভালো করে ভেজে নেবেন, নিয়ে তারপর পেঁয়াজটাকে দেবেন। তারপরে পেঁয়াজটা একটু হালকা হালকা ভাজা থাকবে, তাহলে সেটা ভালো লাগবে, তাহলে পেঁয়াজটাও ভাঙবে না, গোটা গোটাও থাকবে। অলরেডি দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে, আর ভাজাটাও কিন্তু সেই দারুণ হচ্ছে। আমি আরও একটু ভেজে নেবো হালকা করে। আর ভাতগুলো পুরো একদম পুরো ঝোড়া ঝোড়া হয়ে যাবে, হাতের মধ্যে একদম পুরো মানে কি বলবো, হাতে করে তুলে নেবেন, তাহলে বুঝতেই পারবেন যে ভাতটা কেমন ঝোড়া ঝোড়া। যেমন চামচে করে খাবে সবাই বাচ্চাগুলো বসে বসে। আর অবশ্য বাচ্চাগুলো এইসব খাবার বেশিই পছন্দ করে। বাইরে দেখবেন যখন রাস্তাঘাটে বেরোবেন তখন বলবে না এটা খাবো না ওটা খাবো। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে।